আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, যেটা আমাদের ট্র্যাক ভর্তি কালেকশন চলে আসছে। তো আমার বোনদের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের কাঞ্জিভরমের শিপমেন্ট কবে আসবে। অলরেডি প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শিপমেন্ট চলে আসছে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এগারোশো টাকা অফারে দিচ্ছি। মাত্র এগারোশো টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম শাড়িগুলা, যেগুলো আপনারা শোরুমে আমাদের প্রত্যেকটা শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা এই কালেকশনগুলো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জাম মেরুন টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা থাকবে, আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি, যেটা আপনারা বাইরে থেকে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকাতে যে কালেকশনটা নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এটা এটা হচ্ছে সম্পূর্ণ জেড ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, সেলফ জরি কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক স্টাইলিশ ভাবে একটা ডিজাইন করা থাকবে। এটা ম্যাচিং এর মধ্যে থাকবে। তো অনেকে আছেন আপনারা যারা ম্যাচিং এর মধ্যে কালেকশন চান, বা অনেকে আছেন কন্ট্রাস্টের মধ্যে চান, সব ধরনের কালেকশনের প্রচুর পরিমাণে থাকবে। এটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা কন্ট্রাস্টের মধ্যে, অনেকে কন্ট্রাস্টের মধ্যে কালেকশন নিতে চান, তো ম্যাচিং এর মধ্যেও কন্ট্রাস্টের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যেটা আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা কাঞ্জিভরমের সাথে কিন্তু আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ, সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে। তো যারা আপনারা আগামীকাল কেনাকাটা করবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এবং বুধবার কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। এটা ফিরোজার মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই কাঞ্জিভরমগুলো। এটা হচ্ছে গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা আছে, এক্সট্রা ভাবে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করবেন, করতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম, যেটা দুই হাজার বাইশশো টাকার শাড়ি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায় দিচ্ছি। এটা সম্পূর্ণ রেডের সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে। কন্ট্রাস্টের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, ইভেন ম্যাচিংয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে ম্যাচিংয়ের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই দ্রুত অনলাইনের মাধ্যমে নিয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।